লিখেন, নিচে প্রদত্ত, এটা খুবই গুরুত্বপূর্ণ, রিটেনে এই নিয়ম থেকে 5 মার্কের প্রশ্ন হয়, আমি আপনাকে মিলাই দিচ্ছি। নিচে প্রদত্ত সাফিক্স, নিচে প্রদত্ত সাফিক্স গুলো দ্বারা, নিচে প্রদত্ত সাফিক্স গুলো দ্বারা নাউন গঠন করা যায়। নিচে প্রদত্ত সাফিক্স গুলো দ্বারা, নিচে প্রদত্ত সাফিক্স গুলো দ্বারা নাউন গঠন করা যায়। বিশেষ দ্রষ্টব্য, যে সকল সাফিক্স দ্বারা নাউন গঠন করা যায় তার বেশিরভাগই Abstract Noun, তার বেশিরভাগই Abstract Noun. খেয়াল করেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। যে সকল সাফিক্স দ্বারা নাউন গঠন করা যায় তার বেশিরভাগই Abstract Noun, সবগুলো না, তবে বেশিরভাগই হচ্ছে Abstract Noun. আপনাকে Abstract Noun একটা সমুদ্রে আমি এখন স্নান করাবো। আচ্ছা, যদি এটা লেখা হয় আমাকে একটু বলবেন, এই নিয়মটা যদি লেখা হয় আমাকে একটু বলবেন দয়া করে প্লিজ। যদি নিয়মটা লেখা হয় তাহলে আমাকে একটু বলবেন দয়া করে প্লিজ। আচ্ছা, এবার আপনারা আপনাদের কাছে যাদের কাছে বই আছে, বই না থাকলেও সমস্যা নেই, আমি ছবি তুলে দিব। এই যে দেখেন, এটা 24 নাম্বার চ্যাপ্টার, 24। যারা কমেন্টের উপর বেশি জোর দিবেন, দু একজন ডান লিখলেই তো হয়ে যায়, দু একজন ডান লিখলেই হয়ে যায়, আপনারা এরপরে লিখতে থাকেন। এই 24 নাম্বার চ্যাপ্টারটা বের করেন, formation of words. Page number চাইবেন না, বাচ্চামি করবেন না। ফরমেশন অফ ওয়ার্ড এই 24 নাম্বার চ্যাপ্টার, কেননা আমার বইয়ের ফরম্যাট আপনার বইয়ের ফরম্যাট এক নাও হতে পারে। 24 number chapter formation of word antonym, আমার হচ্ছে 298 পেজ, এইটা বের করেন সবাই। আচ্ছা, 298 দেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, এই চ্যাপ্টার থেকে প্রতি বিসিএস এ প্রশ্ন হয়, প্রাইমারি নিবন্ধন নিবন্ধন প্রতি বিসিএস এ প্রশ্ন হয়, খেয়াল করে দেখেন। এই যে দেখেন, আলটিমেটলি আমি বের করছি, sorry 26 number chapter formation of words বা অ্যান্টোনিম।
হ্যাঁ, 26 নাম্বার, 26 নাম্বারই বের করেন, 24 ভুলে বলছি আবেগে। 26 নাম্বার চ্যাপ্টার দেখেন, ফরমেশন অফ ওয়ার্ড। নাম্বার ভুল হতে পারে, কিন্তু ফরমেশন অফ ওয়ার্ড চ্যাপ্টার তো চোখ দিয়ে দেখতে পাচ্ছেন। গুনে গুনে এই চ্যাপ্টারে গিয়ে এক পেজ দুই পেজ উল্টাবেন দয়া করে। এই বইয়ের নাম হচ্ছে পিসি দাস, আপনি এতদিন পরে জিজ্ঞেস করতেছেন। গুনে গুনে দুই পেজ উল্টালে দেখেন এই যে সাফিক্স, হেডলাইন হচ্ছে ফর্মিং নাউন। এই জায়গা পেলে আপনারা আমাকে একটু কমেন্টসে জানাবেন যে স্যার পাইছি। তাহলে গ্রুপে অ্যাড হয়ে এতদিন কি করলেন? আচ্ছা, শাম্মী মুন্নি যদি পেয়ে থাকেন আল্লাহ শুক্রিয়া। আলটিমেটলি দেখেন এখানে যে 1 নাম্বার টেবিল দেওয়া আছে, ইআর, ইআর থাকলে যেমন রিড থেকে রিডার, ড্রাইভ থেকে ড্রাইভার, মেক থেকে মেকার, হান্ট থেকে শিকার থেকে শিকার করা থেকে হান্টার, পেইন্ট থেকে পেন্টার। তাহলে 1 নাম্বার যে পেয়ে থাকেন, অর্থাৎ 1 নাম্বার যে সাফিক্সগুলো দেয়া আছে এগুলোর ভিতরে কিছু হচ্ছে কমন নাউন আছে, যেমন লয়ার কমন নাউন, এগুলো আলটিমেটলি আপনার মানে ইয়ার, লাভ থেকে লাভার, প্লে থেকে প্লেয়ার, মানে এগুলো Abstract না, আর এগুলো যে নাউন এগুলো আজীবন জানেন। সো এই 1 নাম্বার টেবিলটা ভালোবেসে ক্রস দেন সবাই। এই যে দেখেন দুইয়ের আগে যে দুই লেখা আছে, দুইয়ের আগে যে 1 নাম্বার টেবিলটা আছে এটা ভালোবেসে ক্রস দেন, এটা পড়তে হবে না। নাম্বার 1 কথা। নাম্বার 2 কথা হচ্ছে দেখেন আলটিমেটলি এবার দেখেন, এবার 2 নাম্বার টেবিলে আসেন। এই 2 নাম্বার থেকে এখন আমি আপনাদের যা যা দাগাই দিব সব Abstract Noun. 2 number table থেকে আপনাদের এখন আমি যে পর্যন্ত দাগাই দিব অল আর Abstract Noun. কথা কি বুঝতেছেন? আচ্ছা, 2 নাম্বার টেবিল থেকে যা যা দাগা দিব আপনাদের দাগায় নেবেন। আর এই যে এই ফাঁকা জায়গায়, এই 2 নাম্বার থেকে এই ফাঁকা জায়গায় পুরোটা তুলতে হবে, খাতায় তুলে নোট করতে হবে, এখানে লেখার সুযোগ নাই, খাতায় তুলে নোট করে রাখতে হবে। আমার কথা বুঝতেছেন? আচ্ছা, তাহলে আলটিমেটলি একটু খেয়াল করে দেখেন, 2 নাম্বারের শুরুতেই দেখেন আছে AGE, খাতায় পরে তুলবেন, এখন শুধু দেখেন AGE এবং AGE stoppage, সবচেয়ে বড় শব্দ ম্যারিজ, ম্যারিজ, আর ম্যারিজ মানে বাংলা হচ্ছে কুরবানি। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে ম্যারিজ কোন নাউন, বিবাহ দেখা যায়, বিবাহ অনুষ্ঠান দেখা যায়, বিবাহ দেখা যায় না। কথা কি বুঝছেন কিনা? Abstract Noun, সহজ কথা। এখানে যতগুলো শব্দ আছে আপনার বইয়ে ভালো করে দেখেন, অনেকের বই নাই, দেখতে কষ্ট হবে। আচ্ছা, দাঁড়িয়ে ক্লাস নিই। এই যে বলা আছে দেখেন bondage, breakage, leakage, marriage, carriage, postage, bandage, package, stoppage, বুঝছেন কিনা? সব আর Abstract Noun. AL খুবই গুরুত্বপূর্ণ, AL, AL, এই AL এর জায়গায় ব্র্যাকেট দিয়ে লিখে রাখেন, AL এর ডান পাশে, AL এর ডান পাশে ব্র্যাকেট দিয়ে লিখে রাখেন, AL এর ডান পাশে ব্র্যাকেট দিয়ে লিখে রাখেন AL, কারণ AL থাকলে অ্যাডজেক্টিভ হয়। ভার্ব প্লাস AL সমান সমান নাউন বা Abstract Noun, Abstract Noun বা ভার্বাল নাউন, ভার্বাল নাউনও বলা যায়। ভার্বাল নাউন কি আমি আপনাকে দেখাচ্ছি, খেয়াল করে দেখেন।
তাহলে আলটিমেটলি দেখেন AL, arrival, deny থেকে ডেনিয়াল, কারণ মেয়েরা এটা বেশি করে, ডিনাই, ডেনিয়াল, অ্যাপ্রুভাল, রিসাইট থেকে রিসাইটাল, এনসি, ইএনসি বা সিওয়াই। যে বলছিলাম দেখেন কিছুদিন আগে 2 নম্বর ক্লাসে এক বোন বলছিলেন স্যার সিওয়াই দিয়ে একটু দেন, এই যে সিওয়াই দেখেন, অ্যাকুরেসি, ফেন্সি, লুনেসি, ব্যাংক্রাপসি, দেউলিয়াত্ব, ডিসেন্সি, ইমার্জেন্সি, ফ্রিকোয়েন্সি, আর্জেন্সি। এখানে আরেকটা শব্দ অ্যাড করে দেন, এজেন্সি, এজেন্সি, এজেন্সি। বই পড়াতে বিশ্বাস করেন অনেক বেশি কষ্ট হয়, এরপরে আমি আপনাকে পড়াতে চাই আপনার জানার পরিমাণ বাড়াতে। এজেন্সি হচ্ছে Abstract Noun, এজেন্সি। এটা দেখেন সিওয়াই আছে, আমি যদি ওই দিন সিওয়াই দেখাইতাম তাহলে ক্লাসটা নষ্ট হইতো। একজন বোন প্রশ্ন করছিলেন স্যার সিওয়াই দিয়ে কি কি হয় বলেন, আমি উত্তর দেই নাই। এটা দেখেন আজকে সিওয়াই ভান্ডার দিলাম, সিওয়াই এজেন্সি, মনে রাখবেন এজেন্ট, বিকাশের এজেন্ট, এজেন্ট হচ্ছে কমন নাউন, এজেন্ট, এজেন্ট হচ্ছে কমন নাউন, এজেন্ট। খেয়াল করে দেখেন এজেন্ট, এজেন্ট হচ্ছে কমন নাউন, এজেন্সি। ওই সিওয়াই এর জায়গায় লিখে দিবেন এজেন্সি, এজেন্সি। এরপরে খুবই গুরুত্বপূর্ণ IT, ITY, বাকি দুটা দরকার নাই, আপনি নিতে পারেন আইওএন নিতে পারেন, action, union, revision, opinion, abstract noun. Service, cowardice, ভীরুতা, Abstract Noun, দাগ দিয়ে দেন। আইটিওয়াই, অ্যাবিলিটি, এটা দেখেন একটা শব্দ আছে frailty, flexibility, sensibility, responsibility, cruelty, সব Abstract Noun. এরপরে খুবই গুরুত্বপূর্ণ ডান পাশে দেখেন আছে ISM, ism, barbarism, criticism, abstract noun, patriotism, দেশপ্রেম, Abstract Noun. এরপরে খুবই গুরুত্বপূর্ণ মনি, মনি দিয়ে যে শব্দ আছে দেখেন পার্সিমনি, ম্যাট্রিমনি, টেস্টিমনি। পার্সিমনি শব্দের অর্থ কৃপণতা, পার্সিমনি মানে হচ্ছে কৃপণতা। নেস, এখানে দেখেন আছে ness, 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 ness শব্দের ভিতরে যা আছে নেস, নেসের ওখানে লিখে রাখেন adjective plus ness, adjective plus ness সমান সমান লিখে রাখেন Abstract Noun, Abstract Noun. যেমন হচ্ছে আপনার হ্যাপি, হ্যাপি মানে রুবেল, হ্যাপি একটা অ্যাডজেক্টিভ, আর এর সাথে নেস যুক্ত করলে হয় হ্যাপিনেস, হ্যাপিনেস সুখ দেখা যায় না, সুখ দেখা যায় না, Abstract Noun. সফট, আপনি বলেন না তোমার হাতটা খুব নরম, সফট, সফটনেস, এই যে সফটনেস, তোমার মনটা উদার না, তুমি আমার সাথে রুম ডেটে যেতে চাও না। ব্রড, ব্রডের সাথে নেস, ব্রডনেস, সবই আপনি বলছেন, না বোঝার কিচ্ছু নাই, ব্রডনেস। কথা কি বুঝতেছেন কিনা খেয়াল করে দেখেন। তাহলে কমেন্ট করেন অ্যাডজেক্টিভ প্লাস নেস সমান সমান Abstract Noun. রেড খুবই গুরুত্বপূর্ণ, রেড, কিনট্রেড, এটা কাইন্ট্রেড না, ওই যে কিথ অ্যান্ড কিন ছোটবেলায় পড়ছেন, কিথ অ্যান্ড কিন আত্মীয় স্বজন। হেট, হেট্রিড ঘৃণা, হেট যদি বলে হেটের ভার্ব, ভার্বের নাউন কি hatred. Ship, hardship, friendship, partnership, lordship, scholarship, abstract noun. তারপরে tude, TODU tude, solitude, fortitude, servitude, abstract noun, একাকিত্বতা।
Hood, boyhood, childhood, manhood, womanhood, brotherhood, ভ্রাতৃত্ব। Dom, freedom, kingdom, martyrdom, wisdom. আর উইজডমের বাংলা জ্ঞান লিখে লিখেন হচ্ছে প্রজ্ঞা। এই যে আমি আপনাকে এই পর্যন্ত যা দেখালাম দাগাইয়া, all are abstract noun, all are abstract noun. আরো দুটা সাফিক্স আপনাকে যোগ করতে হবে, আরো দুটা সাফিক্স আপনাকে যোগ করতে হবে। একটা হচ্ছে বললাম আর ওয়াই, আর ওয়াই মানে হচ্ছে bravery, bravery, victory, victory, slavery, slavery মানে দাসত্ব, স্লেভারি মানে দাসত্ব, খেয়াল করেন। আরেকটা যুক্ত করতে হবে আপনার ইউআর, ইউআরই মানে হচ্ছে মিজার, মিজার, প্লিজার, প্লিজার। আমি আপনাকে বইয়ে যা দাগাই দিলাম আর এখন যা বললাম, all are abstract noun, all are abstract noun. এবার আপনি আমাকে বলেন, এই যে লাস্ট 5 মিনিটস আমি আপনাকে যা দিলাম, আমি যদি খাতায় বোর্ডে লিখাইতাম বলতাম সিওয়াই, একটা দুটো উদাহরণ দিতাম। বইয়ে কি একটা দুটো দেওয়া আছে? আনলিমিটেড দেওয়া আছে রে ভাই। এবার বলেন, জানার পরিমাণ কমছে না বাড়ছে? বলেন।